তাদের কেউ কেউ অভিনয় দিয়ে মুগ্ধতা ছড়িয়েছেন, ছড়াচ্ছেন, কেউ বা আবার গান গেয়েও মুগ্ধতা ছড়াচ্ছেন। বাংলাদেশের শোবিজের সেই সব তারকার আরও একটি বড় পরিচয় আছে, সেটি হলো তারা কোনো না কোনো কারণে সাংবাদিকতার সঙ্গে জড়িত। কেউ সাংবাদিকতা থেকে শোবিজে এসেছেন, কেউ আবার তারকা খ্যাতি পাওয়ার পর সাংবাদিকতার সঙ্গে যুক্ত হয়েছেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব এইরকম কিছু গুণী ব্যক্তি যারা সাংবাদিকতার পেশা ছেড়ে এখন শোবিজ অঙ্গনে এসেছেন এবং কারা এই কাজ করেছেন সেই বিষয়ের উপরেই চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। আসাদুজ্জামান নূর ৯০ দশকের শুরুতে প্রয়াত কথা সাহিত্যিক ও নির্মাতা হুমায়ূন আহমেদের কোথাও কেউ নেই নাটকে বাকের ভাই চরিত্রে অভিনয় করে দেশ জুড়ে খ্যাতি পেয়েছিলেন বিখ্যাত এই অভিনেতা। এরপর অভিনয় করেছেন অসংখ্য নাটক ও চলচ্চিত্রে। একসময় ছিলেন সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী, বর্তমানে তিনি সংসদ সদস্য, চালু আছে অভিনয়ও। কিন্তু জানেন কি, গুণী অভিনেতা আসাদুজ্জামান নূরের কর্মজীবন শুরু হয়েছিল সাংবাদিকতা দিয়ে। হ্যাঁ, এটাই সত্যি। ১৯৭২ সালে তৎকালীন বহুল প্রচারিত সাপ্তাহিক চৈত্রালীতে কাজ করার মধ্য দিয়ে কর্মজীবন শুরু করেছিলেন আসাদুজ্জামান নূর। পরে সাংবাদিকতা ছেড়ে নেমে পড়েন অভিনয়ে এবং অভিনয় করার পর পেয়ে যান অনেক খ্যাতি এবং সুনাম। হাসান মাহমুদ ছোট পর্দার একজন জনপ্রিয় রম্য অভিনেতা হিসেবেই সবার কাছে বেশি পরিচিত তিনি। ১৯৮৫ সালে বাংলাদেশ সেনাবাহিনীতে ক্যাডেট হিসেবে যোগ দেন এবং ১৯৯২ সালে অধিনায়ক হিসেবে অবসর নেন। এই খবর কারোর অজানা নয়, কিন্তু অনেকেই হয়তো জানেন না হাসান মাহমুদ দীর্ঘ ১৫ বছর সাংবাদিকতা করেছেন। কাজ করতেন নিউ নেশন, ডেইলি স্টার এবং বিবিসির মতো সংবাদ মাধ্যমে। তবে বর্তমানে তিনি অভিনয়ের পাশাপাশি গায়কও। বর্তমান তিনি বিভিন্ন ধরনের নাটক এবং অনেক শর্ট ফিল্মে অভিনয় করেন। এছাড়াও তিনি গানও গান। তাজিন আহমেদ ২০১৮ সালের ২২শে মে বিকালে না ফেরার দেশে চলে যান ছোট পর্দার এই তারকা। অভিনেত্রীর পরিচয় তাজিন আহমেদকে সবাই চিনতেন, তবে তার কর্মজীবন শুরু হয়েছিল সাংবাদিকতা দিয়ে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গণযোগাযোগ ও সাংবাদিকতার স্নাতকোত্তর সম্পূর্ণ করেন। পরে যোগ দেন ভোরের কাগজ পত্রিকায়। এরপর প্রথম আলো সহ বিভিন্ন পত্রিকায় কাজ করেছেন। ছিলেন আনন্দভুবন ম্যাগাজিনের কলামিস্টও। কিন্তু মহান আল্লাহ তাআলার অন্তিম ইচ্ছায় তিনি ২০১৮ সালে না ফেরার দেশে চলে যান এবং মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই গুণী ব্যক্তিকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন। এছাড়াও তাজিন আহমেদ যখন সাংবাদিকতা ছেড়ে দিয়ে অভিনয় জগতে আসলেন এবং অভিনয় জগতে ভালো ভালো নাটক এবং শর্ট ফিল্ম উপহার দিলেন, তখন অনেকেই তাকে সাদরে গ্রহণ করেছেন। তার অভিনীত প্রত্যেকটা নাটক খুবই চমকপ্রদ ছিল।
মাহফুজ আহমেদ। ছোট পর্দার একজন দুর্দান্ত অভিনেতা তিনি। জাত চিনিয়েছেন চলচ্চিত্রে অভিনয় করেও। ৯০ দশকের তরুণীদের ত্রাস ছিলেন মাহফুজ আহমেদ। এই অভিনেতার কর্মজীবন শুরু সাংবাদিকতা দিয়ে। হুমায়ূন আহমেদের একটি নাটকে তিনি বিনোদন সাংবাদিক চরিত্রে অভিনয় করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ সাংবাদিকতা বিষয়ে পড়াকালীনই পূর্ণিমা নামের একটি ম্যাগাজিনের বিনোদন পাতায় লিখতেন মাহফুজ আহমেদ। সেখান থেকেই পরিচয় হয় কথা সাহিত্যিক ও বর্তমান কালের কণ্ঠের সম্পাদক এমদাদুল হক মিলনের সঙ্গে। তার পরামর্শের পরে বিটিভিতে প্রচারিত ধারাবাহিক নাটক কোন কাননের ফুলে একটি ছোট চরিত্র দিয়ে অভিনয় জীবন শুরু করেন। পরবর্তীতে এই জগতে খ্যাতি অর্জন করেন। ফেরদৌস আহমেদ। একাধিক জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত জনপ্রিয় এই চিত্রনায়ক পড়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ সাংবাদিকতা বিষয়ে। আনন্দ আলো নামে একটি ম্যাগাজিনে কিছুদিন সাংবাদিক হিসেবে কাজও করেছেন। কিন্তু ছোটবেলা থেকেই মডেলিং ও অভিনয়ের প্রতি টান থাকায় সাংবাদিকতা ছেড়ে তিনি ঢুকে পড়েন শোবিজে। ক্যারিয়ারের শুরু থেকে অভিনয় হিসেবে তার পরিচিতি দুই বাংলাতেই। আসিফ আকবর। বাংলার গানের যুবরাজ খ্যাত এই গায়ক একটা সময় সাংবাদিকতা করেছেন। কয়েক বছর আগেও মানব জমিন পত্রিকায় তিনি বিশেষ সংবাদদাতা হিসেবে কাজ করেছেন। সেই সময় তার লেখা প্রকাশ হতো নিয়মিত। বর্তমানে abnews24.com নামে একটি অনলাইন news পোর্টাল তিনি পরিচালনা করেন। পাশাপাশি ক্রিকেট সহ নানান বিষয়ে কলামও লেখেন। মৌসুমী। প্রিয় সুদর্শনী খ্যাত এই নায়িকা সাংবাদিকতা না করলেও তিনি একটি পত্রিকার সম্পাদক। ২০১৮ সালের ৩ নভেম্বর নিজের জন্মদিনের yesnews.com নামে একটি অনলাইন পোর্টাল চালু করেন তিনি। সেখানে শুধু বিনোদন বিষয়ক খবর প্রকাশ করা হয়। নায়িকা সেই সময় জানিয়েছিলেন, সাংবাদিকতা নিয়ে তার আগ্রহ ভালো লাগা অনেক আগে থেকেই। সেই কারণে তিনি news পোর্টাল চালু করেছেন। ilias kanchan. বেদের মেয়ে জ্যোৎস্না খ্যাত এই জনপ্রিয় নায়ক স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেও খ্যাতি কুড়িয়েছেন। বহু বছর ধরে তিনি নিরাপদ সড়ক চাই আন্দোলন নিয়ে কাজ করছেন, পেয়েছেন একুশে পদক। সেই কারণে তাকে সবাই অভিনেতা এবং নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসেবে চেনেন। কিন্তু অনেকেই হয়তো জানেন না, ilias kanchan নিরাপদ news নামে একটি অনলাইন news পোর্টালের সম্পাদক। কয়েক বছর ধরে তিনি এটি পরিচালনা করছেন। শবনম বুবলি। বেসরকারি টিভি চ্যানেল বাংলা ভিশনের সংবাদ পাঠিকা ছিলেন এই নায়িকা। বুবলির বড় বোনও সংবাদ পাঠিকা ছিলেন। তাকে দেখে অনুপ্রাণিত হয়ে ৫ বছর কোর্স করে news প্রেজেন্টার হিসেবে কাজ শুরু করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বুবলি। এরপর ২০১৬ সালে শাকিব খানের বিপরীতে বসগিরি ছবির মাধ্যমে অভিষেক করেন চলচ্চিত্রে। তারপরের গল্প তো সবারই জানা।
এছাড়াও শোবিজ জগতের আরও অনেক অনেক নায়ক নায়িকা কণ্ঠশিল্পী এই সাংবাদিকতা ছেড়ে শোবিজ জগতে এসেছেন। তারা হলেন এলিটা, প্রবীণ অভিনেতা ও বীর মুক্তিযোদ্ধা সৈয়দ হাসান ইমাম, আফজাল হোসেন, তৌকির আহমেদ, বিপাশা হায়াত, সজীব চৌধুরী, মামুনুর রশিদ, শমী কায়সার, পরিচালক মুশফিকুর রহমান গুলজার, বাপ্পা মজুমদার, জয়া আহসানের মতো তারকারা বিভিন্ন সময় সাংবাদিকতা পেশার সঙ্গে যুক্ত ছিলেন। কেউ কেউ এখনও আছেনও। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।